কুড়ি টাকা খাচ্ছে।
ভাই কি বিপদে পড়ে গেছেন? এদের এ লাউ কত?
বিপদে না, মাল বেচতে পারতেছি না। কুড়ি টাকা, কুড়ি টাকা
কয় কেজি হবে লাউ? কয় কেজি হবে?
একটা হবে পাঁচ কেজি,
পাঁচ কেজি কুড়ি টাকা, তাও খাচ্ছে না।
পাঁচ কেজি কুড়ি টাকা তাও খাচ্ছে।
তাহলে কি বাড়ি নিয়ে দিয়ে আসতে হবে মানুষের?
এখন ভাই কি করবো কও, আমি একটা মহা বিপদে পড়ি। পাঁচ কেজি করে কুড়ি টাকা, গাজর নেবো কুড়ি টাকা,
আর গাজর কি? গাজরের উপায় কি? গাজরও কুড়ি টাকা। আর
আর এ কুড়ি বেচতেছি পনেরো টাকা রাখবা। টমেটোর চেয়ারাটা দেন ভাই,
এ লোক পড়ে গেছে বিপদে লাউ নিয়ে, লাউ কেউ নিচ্ছে না।
দেখেছেন? এ পনেরো টাকা কেজি।
লার গেছে
অমুক দোকানে এত সীমিত অফার, তাও
অফার চলতেছে, অফার চলতেছে। টমেটো কত? অফার কত?
এ পনেরো টাকা কেজি,
পনেরো টাকাতে এমনি কেজি ভাই, তাহলে কেউ অফার কে চলবে?
পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি,
আর একটু কমান কমান কমান। তাহলে তাহলে ওই যে দাদা দাঁড়ায় রয়েছে নেতো।
পনেরো টাকা কেজি। আর এই পাঁচ পাঁচ
আধা কেজি পঞ্চাশ, দাম কমে গেছে। মিয়া ভাই বিপদ আছে নাই কোনো? চলতিছে ভালো দোকান, ভালো চলতিছে দোকান।
পাঁচ কেজি কুড়ি
কাঁচা কত করে ভাই?
লাল আছে পঞ্চাশ টাকা।
জাল পঞ্চাশ টাকা কেজি। এই মামুর আলু কত করে?
মামুর তিন কেজি পঞ্চাশ।
এ কি মামুর আলু? মামুর আলু তিন কেজি পঞ্চাশ, সস্তা হয়ে গেছে আলু। এটা কি আলু? মাইটি আলু। এ কত করে? পঁয়তাল্লিশ টাকা কেজি। আর উস্তে, উস্তে কত করে?
বুঝতে আশি টাকা কেজি।
উস্তের দাম এত কে? উস্তে কোনো অফার আছে না? ছাড় দাম টাম কম হয় তাহলে তো খরিদ্দারে নে তো কত?
এক কেজি দেবো, এক কেজি নিলে পাঁচ টাকা কম রাখা যাবে।
উস্তে পাঁচ টাকা কমে রাখা যাবে, অর্থাৎ পঁচাত্তর, তাই তো?
কুড়ি টাকা পিস, পাঁচ কেজি করে।
পাঁচ কেজি কুড়ি টাকা।
হ্যাঁ,
মাইপে দিতে পারবেন? পাঁচ কেজি হবে, মাইপে দিতে পারবেন?
পাঁচ কেজি মাইপে দেবো ভাই,
পাঁচ কেজি লাউ কুড়ি টাকা দাম, তাও খাচ্ছে না।
টাকা খাচ্ছে।
এ না না, উস্তে কত করে?
উস্তে কুড়ি টাকা।
কুড়ি টাকা পুয়া, আশি টাকা কেজি। তোমার কাছ থেকে এক পোয়া নিছি বলে তুমি ওই করতেছো না, দাম বেশি চাচ্ছ।
বটটা দেবো না, কুড়ি টাকা কেজি।
পাকা টমেটো কত? আর কাঁচা?
কুড়ি
কাঁচাও কুড়ি, পাকাও কুড়ি। তাহলে মানুষ কাঁচাটা খাই নাই।
খাবে তো বটে,
আলু কত? আলু কত?
কুড়ি টাকা কেজি।
তিন কেজি পঞ্চাশ টাকা বেচতেছে তো ওই বেশি। তুমি ভাই দাম বেশি চাচ্ছ। কাকা বাগুন কত করে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি। দাম বাড়িছে বাগুনের আর উস্তের। এ তোমার শুষা কত?
তিরিশ তিরিশ।
একে তোমার শুষা?
আমার কিনা মাল।
ও তোমার কিনা শুষা, তাই তো। কিনা মাল ভালো মাল, দাম হবে কম।
বড় দোকান তোর না। আমার তুলে দে। আমি তো চার চার ভাই।
এ মামু ওলকপি এখন খায় মানসি? কত করে ওলকপি?
এ তোর ভিডিও কত রাখ।
মামু লাল শাক কত? ইরাই আমার মামু, সব বাজারে, গড়ের বাজারে মামু, মাইজপাড়ার বাজারে মামু, খালি মামু, মামুকের দেশ মামু। জাতের লাউ কত? জাতের লাউ আরে বাবা হাই পাইলাও, এ তো সাত কেজি পাঁচ কেজি কম কোনোটা নেই। এ লাউ কত করে মামু?
চল্লিশ টাকা
লাউ চল্লিশ। শাড়ি।